আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী safe house construction and machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে পরিবেশ বান্ধব এবং বিল্ডিং নির্মাণ সামগ্রী মেশিনারিজ নিয়ে ভিডিও দিয়ে থাকি। তেমনই একটি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি mini concrete automatic mini block machine. এই মেশিনটি আপনার বরাবর দেখতে গেলে মনে করেন যে অটোমেটিক একটা মেশিনের মতো, কনভেয়ার বেল্ট সহ, কনভেয়ার বেল্ট মিক্সার মেশিন সহ সম্পূর্ণ সেটআপটা এক জায়গায় করা থাকে। এটা ঠিক আপনি অটোমেটিক মেশিনের ভিতরে যা যা দেখতে পারবেন প্রায় প্রত্যেকটা ফিউচারই আছে, যার কারণে আমরা এটার নাম দিয়েছি মিনি অটোমেটিক ব্লক মেশিন। এই মিনি অটোমেটিক ব্লক মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে আপনার ফুললি অটোমেটিকের মতোই। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুটো ভাইব্রেশন মোটর, এই মোটরগুলা ভাইব্রেশনের জন্য ঠিক অটোমেটিক মেশিনে যেমন মেকানিক্যাল ভাইব্রেশন দেওয়া থাকে ওই রকমই ভাইব্রেশন সেট করা আছে। মোল্ড গুলা মোল্ড গুলা অটোমেটিক মেশিনের মতো উন্নত মোল্ড ইউজ করা হয়েছে। আর এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কন্ট্রোলার প্যানেল বক্সটা, এই অটোমেটিক কন্ট্রোলার প্যানেল বক্সটা, এই যে এখানে আমরা একটা টাইমার সেট করছি। এখানে আপনার মনে করেন আট পিস সুইচ ব্যবহার করা হয়েছে, এখানে সিগন্যাল সুইচ ব্যবহার করা হয়েছে, এখানে হাইড্রোলিক ডিস্ট্রিবিউটর লেভার ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি দেখেন এখানে একটা power pack, hydraulic power pack complete করা হয়েছে। আপনারা জানেন যে আমরা safe house construction and machinery সবসময় আপনাদেরকে চেষ্টা করি ইম্পোর্ট করা যে মোটরগুলো আছে, আমাদের এই মোটরগুলা একটা মোটর ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা মোটর। এই যে এখানে একটা মোটর ইউজ করা হয়েছে, এই মোটরটাও চায়না থেকে ইম্পোর্ট করা। এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে কনভেয়ার বেল্টের মাথায় দেখেন একটা মোটর আছে, এই মোটরটা চায়না ইম্পোর্ট করা মোটর ইউজ করা হয়েছে। এর পাশাপাশি ভাইব্রেশনে দুটো মোটর ইউজ করা হয়েছে, সেখানেও আপনার ইম্পোর্ট করে চায়না মোটর ব্যবহার করা হয়েছে। এই মোটরগুলা আমাদেরকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা পুরা এক বছরের গ্যারান্টি, পুরা মেশিনে এক বছরের গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা জানেন আমরা safe house construction and machineries বরাবরই আপনাদেরকে মেশিন সেট আপ দেওয়ার পরে প্রোডাকশন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেন মেশিন আপনি অর্ডার করার আগে, দেখার আগে অন্তত প্রোডাকশনটা সম্বন্ধে একটা ধারণা আসে যে এই মেশিনটা কেমন মাল প্রোডাকশন হতে পারে। ভিডিওটি বেশি বড় করব না, চলুন আমরা আগে প্রোডাকশনটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
তো বন্ধুরা দেখলেন, দেখতে দেখতে অলরেডি আমাদের ছয় ছয় পিস পাঁচ পিস কংক্রিট হলো ব্লক কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ পিস, এই পাঁচ পিস কংক্রিট হলো ব্লক একবারে এক প্রেসে তৈরি হয়ে গেছে। এই দেখেন মাঝখানে একটা আদলা করার মতো সিস্টেম আছে। আপনারা জানেন যে ব্লক গাঁথনি করার সময় আদলা করার প্রয়োজন হয়। আমরা প্রতি পাঁচ পিস ব্লকের সাথে এক পিস আদলা করার সিস্টেম রাখতেছি, যেন খুব সহজেই রাজমিস্ত্রি যারা কাজ করবে বা গাঁথনির যারা কাজ করবে তারা যেন এই কাটিং গুলো করে আদলাগুলো ব্যবহার করতে পারে খুব সহজে। ওই জন্য আমরা আদলা সিস্টেম করে দিছি। আর আমরা safe house construction and machinery সবসময় মুখের কথাই নয়, কাজে বিশ্বাসী। আমি আপনাদেরকে মালটা দেখালাম প্রোডাকশন করে, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে কেমন প্রোডাকশন হয়েছে, মালটা ফ্রেশ কতটুকু হয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা বলবো যারা নতুন একটু ব্যবসার আইডিয়া খুঁজছেন যে আমরা কনস্ট্রাকশন বা পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রীর উপরে একটা ব্যবসা করতে চাই, কম পুঁজি, অনেকে বলে থাকে যে একদম কম পুঁজিতে ভাই ব্যবসা হয় কিনা। ভাই কম পুঁজিতে কোনো ব্যবসাই হয় না। আপনি ওই জায়গায় পুঁজি ইনভেস্ট করবেন, এটা যেমন ইনভেস্ট তেমন লাভ। এটা ইনভেস্ট করবেন ভালো, লাভ হবে ভালো। আপনি অনেকেই বলবে যে আপনি দুই লাখ চার লাখ এক লাখ টাকা দিয়ে ব্যবসা করবেন, ব্যবসা হয়ে যাবে। না ভাই, এত সহজ হলে ব্যবসা সবাই করতো। তবে আপনারা যারা একটা ভালো বিনিয়োগ করতে চাচ্ছেন, নিশ্চিত বিনিয়োগ করতে চাচ্ছেন যে যে বিনিয়োগে সম্ভাবনা আছে, এই আমি বলবো কংক্রিট হলো ব্লকের যে ব্যবসাটি আছে এটা নিশ্চিন্তে সম্ভাবনাময় একটি ব্যবসা। এই ব্যবসাটি আগামী যে দিন আসতেছে এই দিনের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ আশা করতেছি। আপনারা যারা কংক্রিট ব্লক বা ব্রিক্স মেশিনের ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে এই সমস্ত মেশিনারিজ গুলো অর্ডার করতে চান, আপনি যদি নিজে পারেন নিজে চলে আসবেন সরজমিনে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, মেশিনগুলো দেখবেন যে মেশিনের মানগুলা এবং মেশিনের কাজ কামগুলো আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। আপনারা চাইলে নিজেরা ভিজিট করতে পারেন, অথবা যদি নিজে প্রবাসে থাকেন আপনার ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে আপনি পাঠাতে পারেন, আমাদের অফিস কারখানা ভিজিট করুক, দেখুক আমাদের মেশিনের মান সম্বন্ধে ফিল্ড পর্যায়ে সে তথ্য নিয়ে জানবে, তারপরে আমাদের কাছ থেকে আপনি মেশিন অর্ডার করতে পারবেন। আমরা safe house construction and machineries আপনাদেরকে কনস্ট্রাকশন রিলেটেড, আমরা শুধু কংক্রিট ব্লক মেশিন তৈরি করি এরকম না, আপনারা যারা কনস্ট্রাকশন রিলেটেড আরো বহু ধরনের বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন। আমরা কনস্ট্রাকশন রিলেটেড অনেক মেশিনারি সেল করে থাকি। যে আপনারা সচরাচর যে সমস্ত কনভেয়ার গুলো দেখে থাকেন তার চাইতে আমাদের এই কনভেয়ার বেল্ট গুলো অনেক হার্ডি। এই বেল্টটা অনায়াসে একজন কারখানা মালিকের জীবন দশায় এই বেল্ট আর চেঞ্জ করা লাগবে বলে আমি মনে করি না। তার পাশাপাশি দেখেন এই যে এখানে একটা মিক্সার মেশিন আছে, এই মিক্সার মেশিনটা পাঁচশো কেজি ক্যাপাসিটি একটা মিক্সার মেশিন। আমি আপনাদেরকে এর আগেও দেখাইছি অনেক ভিডিওতে। আমাদের মিক্সার মেশিন গুলো হেভি মিক্সার মেশিন। এই মিক্সার মেশিন গুলো আপনি পাঁচশো কেজি প্লাস মাল অনায়াসে করতে পারবেন, চাইলে ডবল মিক্সার মেশিন সিস্টেম করতে পারবেন, এবং যদি মনে করেন একটা দিয়ে করবো তাও করতে পারবেন। তো মোটামুটি ভিডিওটি আজকে বেশি বড় করবো না, এর চেয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।